আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আপনাদের জন্য আজকে খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার, যেটা অরজিনাল ALZOHAIB ব্র্যান্ডের, অরজিনাল ALZOHAIB ব্র্যান্ডের, যেটা ভলিউম ওয়ান, ভলিউম ওয়ানের একবারে লেটেস্ট জিওস কালেকশন নিয়ে সিলেক্টেড ডিজাইন, দুইটা কালার, সিলেক্টেড ডিজাইন দুইটা কালার পাচ্ছেন। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন, এত সুন্দর কাজ, এত সুন্দর গর্জিয়াস, এই যে আলজোয়াইবের ALZOHAIB ব্র্যান্ডের এই যে ভলিউম ওয়ানের এত সুন্দর সুন্দর পার্টি ড্রেস, যেটা বডি পাচ্ছেন সুইস কটনের মধ্যে, সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীর সুতো, প্লাস ফুল ড্রেসটা পাচ্ছেন কি তাতালিয়ারে কাটিং করা, দোপাট্টা কাটওয়ার্ক করা। আর এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র এক হাজার তিনশো টাকায়। ড্রেসের কালার কমান্ড এত সুন্দর, এত সুন্দর, এত উন্নত মানের ফেব্রিক্স, যেটা সম্পূর্ণ সুইস বডির উপরে দেখেন, সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন খানদানি প্রিন্ট, প্লাস ফুল বডিতে সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস এখানে কিন্তু সুন্দর রয়েছে তাঁতালের উপর কাটিং করা, এবং রয়েছে কি সম্পূর্ণ যে এই সম্পূর্ণ এখানে তাঁতালের কাটিং করা আছে, প্লাস দোপাট্টাটা কাট ওয়ার্ক করা। ফুল দোপাট্টার দেখেন দুটো পাশে কিন্তু সম্পূর্ণ কাট ওয়ার্ক প্লাস ম্যাচিং সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক। আর এই দামি দামি ALZOHAIB ব্র্যান্ডের ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্যান্ট তো পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েলের মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, বিশাল বড় লেদ গ্রোথের দোপাট্টা পাচ্ছেন। আর এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি সিলেক্টেড ডিজাইন, এত সুন্দর কালার, এত বেস্ট কোয়ালিটি ফুল ড্রেসগুলো মাত্র এক হাজার তিনশো টাকায়। ওরে সর্বনাশ, এই ড্রেসটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু ইউনিক আর দুইটা কালারই কিন্তু বেস্ট, একবারে অসাধারণ ড্রেস। দেখেন সম্পূর্ণ ম্যাচিং সুতো খানদানি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এত স্ট্যান্ডার্ড, এত বেস্ট, এত কোয়ালিটিফুল ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করে, একবারে সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক। এত সুন্দর খানদানি ALZOHAIB ব্র্যান্ডের এই ভলিউম ওয়ান ড্রেস প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এই ভাইরাল ড্রেস কিন্তু কোনোভাবে মিস করবেন না, চলে আসুন পূর্ণিমা শাড়িতে। এই ভাইরাল ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ড্রেস দেখেন, কালার দেখেন, কম্বিনেশন দেখেন। আমি আমাদের ফ্যামিলির সদস্যদেরকে বলবো, যারা এক্সক্লুসিভ ড্রেস নিয়ে চাচ্ছেন, এই ALZOHAIB ব্র্যান্ডের এই ভলিউম ওয়ানের ড্রেসগুলো অবশ্যই কনফার্ম করবেন মাত্র তেরোশো টাকা। ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।